আলহামদুলিল্লাহ, আরং বুটিক্স 1450। এটা কিন্তু জামা, সালোয়ার, উন্না পিন করা, সালোয়ারটা পিন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কিন্তু উন্না অফ হোয়াইট কালার মধ্যে উন্না পাবেন, কাজ করা পাবেন, পিন করা পাবেন আঁচলগুলা। আর এটা কিন্তু কামিজ, সুন্দর একটা ডিজাইন পাবেন। তিনটা কালার স্টক আছে, যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র 1450। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5 চলে আসবেন। আর যারা অনলাইন থেকে নেবেন শুধু একটা স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই যে ব্ল্যাক কালারটা, কালো কালারটা কিন্তু আরও সুন্দর, নিখুঁত ফিনিশিং পাবেন, ভালো একটা জিনিস পাবেন, আনকমন। আর Yousuf Fabrics সবসময় মনে রাখবেন ডিফারেন্ট এবং ভালো জিনিস আমাদের কাছে অলওয়েজ আপনারা পাবেন, এগুলোকে মিস করবেন না। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা Yousuf Fabrics, আমাদের এই শপটার মধ্যে পাবেন, অথবা ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের 5। দেখেন এটা কিন্তু কাজ প্লাস প্রিন্ট, ইভেন এটা কিন্তু লেস করা, সুন্দর আরং স্টাইল, ওরকমই হতে হবে। আর জামার নিচে দেখেন এটা কিন্তু আরো সুন্দর করে প্রিন্ট করা, নিচে কুশি কাটা লেস দেওয়া আছে। এটা কামিজ, এটা কিন্তু ব্যাক পার্ট, এটা কিন্তু হাতা। লং পাবেন 48, বডি পাবেন 78, দাম পড়বে মাত্র 1450। সালোয়ারটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এই যে দেখেন এটা কিন্তু সালোয়ার ডিজিটাল প্রিন্ট করা, আড়াই গজ সালোয়ার পাবেন, খুব ভালো স্টাইলের পাবেন, ইউনিক জিনিস নেন ইনশাআল্লাহ, আনকমন একটা জিনিস পরেন Yousuf Fabrics পাশে থাকেন। দেখেন এটা কিন্তু না একদম বিগ সাইজের একটা ওড়নার কাজটা দেখেন, নিউ স্টাইলের কাজ, এটা একদম নতুন। এটা মাঝখান অংশ দেখেন, বিশাল একটা বিগ সাইজের ওড়না পাচ্ছেন, দাম মাত্র 1450। এটা কিন্তু ব্ল্যাক কালার আছে, একটা গ্রিন কালার আছে। দেখেন এই যে গ্রিন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু ওড়না, ওড়নাটা আরো সুন্দর, প্যান্টটা কিন্তু আরো সুন্দর। এগুলো আরং বুটিক্স কেন বলছি জানেন? ধরেন এগুলা কিন্তু আরং থেকে যদি আপনারা নিতে চান মিনিমাম 5000, 5300 টাকা পড়বে। আর Yousuf Fabrics আমরা কিন্তু সেম ফেব্রিক্স, ডিজাইনটা একটু চেঞ্জ করে দিছি, একটু আনকমন লুক দিয়ে দিছি, মাত্র 1450। আলহামদুলিল্লাহ স্টক আছে, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। 100% কটন ফেব্রিক্সের পাবেন। এটা সালোয়ার, আর অন্যটা তো অনেক জোস, এক কথায় অসাধারণ। আর এখন থেকে ঈদ পর্যন্ত যারা আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আমরা কিন্তু তাদেরকে অবশ্যই রমজানে গিফট দিয়ে দিব। দেখেন এটার ওড়নার আঁচল, এটা মাঝখানে স্টাইল, পুরো ওড়নাটা বক্সের মধ্যে ডিজাইন করা, প্রিন্ট করা, মাত্র 1150। এটা ব্ল্যাক, যারা কালো কালার থ্রি পিস পরতে চান, ব্ল্যাক লাভার আছেন, কালোর মধ্যে ক্রিম অফ হোয়াইট পরতে পারবেন। সামনে কিন্তু ধরেন আপনার কিন্তু আবার 21শে ফেব্রুয়ারি আছে, 21শে ফেব্রুয়ারির সময় কিন্তু এটা এই কালারটা আপনারা পরতে পারবেন, সাদা কালোর মধ্যে কিন্তু চলে আসবে, একটা ডিফারেন্ট একটা লুক পাবেন ইনশাআল্লাহ। আর সবুজ কালারটা আপনারা কিন্তু ফাল্গুনও পরতে পারবেন। মেরুন কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা দেখেন, প্রিন্টের ফিনিশিং দেখেন, কালারটা দেখেন, জোস একটা ডিজাইন পাবেন। এগুলো কিন্তু কাজ করে, কাছে এসে দেখো গলার নেকটা সুন্দর করে চিকেনের কাজ, উপরে কিন্তু আরি কাজ করা, এটা পিন করা, কুশি কাটা লেস দেওয়া আছে, ভালো এবং ইউনিক একটা জিনিস পাচ্ছে। এটা কিন্তু সালোয়ার 2.5, আড়াই গজ সালোয়ার পড়বে, পিন করা। এগুলো বানানোর পর কিন্তু আপনি আরো সুন্দর লাগবে। ধরেন একটা থ্রি পিস যদি বানানো দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যে কতটা সুন্দর, কতটা ইউনিক। এটা হলো ওড়না, দেখেন মাত্র 1450। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।